খুব পুরনো সময়ে মধ্যযুগে জার্মানির উত্তরে এক শান্ত ছোট শহরের নাম ছিল হ্যামেলিন। কিন্তু এক বছর অদ্ভুত এক বিপদ নেমে এলো শহরের উপর, ইঁদুরের প্লেগ। একদিন সকালবেলা বাজারের এক ব্যবসায়ী দেখল তার চালের বস্তা কাটা। রাতে বাড়ির গৃহবধূর ঘুম ভেঙে যায়, তার পাশে ইঁদুর ঘুরে বেড়াচ্ছে। দোকানের খাবার তারা খেয়ে ফেলে, ঘরের আসবাব কেটে দেয়, শিশুদের ঘুম ভাঙিয়ে দেয় রাতের বেলা। শহরের পরিস্থিতি বিপজ্জনক হয়ে উঠলে মেয়র মাইকেল বার্গম্যান শহরের বড়লোক, বণিক, শিক্ষক আর সাধারণ নাগরিকদের নিয়ে এক জরুরি সভা ডাকেন। মেয়র রাগ করে বললেন,
না, এভাবে আর চলতে পারে না। আমরা যদি কিছু না করি, তাহলে এই শহর বসবাসের অযোগ্য হয়ে যাবে।
একজন ব্যবসায়ী বললেন,
আমার দোকানের সব গম নষ্ট, এটা চলতে পারে না।
বৃদ্ধ শিক্ষক বললেন,
এটা কোনো সাধারণ ইঁদুর নয়, এরা যেন জাদুর মতো, যেখানেই খাবার সেখানেই হাজির।
পরদিন দুপুরে শহরে এক অপরিচিত লোক প্রবেশ করল। তার গায়ে ছিল রঙিন জামা, মাথায় লম্বা টুপি এবং হাতে একটি বাঁশি। সে সোজা টাউন হলে গিয়ে বলল,
আমি এই শহরকে ইঁদুর মুক্ত করতে পারি, কিন্তু প্রতিশ্রুতি চাই, কাজ শেষে আমাকে পুরস্কার অবশ্যই দিতে হবে।
মেয়র কিছুক্ষণ চিন্তা করে বললেন,
ঠিক আছে, তুমি যদি আমাদের মুক্তি দাও, তাহলে তুমি পুরস্কার পাবে।
পরদিন সকালে বাঁশিওয়ালা শহরের মাঝখানে এসে দাঁড়ালো এবং শুরু করলো বাঁশি বাজানো। এক অদ্ভুত মধুর সুর ভেসে উঠল শহরে। ধীরে ধীরে শহরের প্রতিটি দিক থেকে ইঁদুর বেরিয়ে এলো, ছোট বড় কালো সাদা সব। লোকটি সুরে সুরে হাঁটতে থাকলো আর ইঁদুরের দল তার পেছনে চলল, যেন মোহে পড়ে গেছে। বাঁশিওয়ালা শহরের বাইরে নদীর ধারে গেল এবং একে একে সব ইঁদুর নদীতে ঝাঁপ দিল, সব ডুবে গেল। শহর জুড়ে উল্লাস পড়ে গেল, হ্যামেলিন ইঁদুর মুক্ত। সবাই বাঁশিওয়ালাকে বাহবা দিল। কিন্তু যখন সে পুরস্কার চাইতে গেল, মেয়র ও তার লোকজন মুখ বদলে ফেলল।
তুমি তো শুধু বাঁশি বাজিয়ে কাজ করেছো। 1000 স্বর্ণমুদ্রা, এটা তো খুব বেশি। আমরা তোমাকে 50 দিই, নাও না।
বাঁশিওয়ালা শান্তভাবে বলল,
আমি তোমাদের প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিচ্ছি। কথা ভাঙলে এর ফল ভালো হবে না।
কিন্তু শহরবাসী হাসল, একটা বাঁশিওয়ালা কি বা করতে পারবে? বাঁশিওয়ালা এবার চুপচাপ শহরের এক কোণে গিয়ে দাঁড়ালো এবং শুরু করলো আরেকটি সুর বাজানো। এইবার সেই সুর শুনে শহরের সব শিশু ছেলে মেয়ে ঘর থেকে বেরিয়ে এলো। তারা সেই সুরের দিকে এগিয়ে চলল। কেউ বাধা দিল না, কেউ কিছু বুঝল না। শত শত শিশু তার পেছনে পেছনে চলতে থাকলো শহরের বাইরে পাহাড়ের দিকে। হঠাৎ এক পাহাড় ফেটে গেল এবং সেই পথ দিয়ে বাঁশিওয়ালা ঢুকে পড়ল, আর শিশুরাও তার পেছনে। দরজা বন্ধ, আর তারা কেউ কখনো ফিরে এলো না। শুধু একজন খোঁড়া ছেলে হাঁটতে না পারায় পিছিয়ে পড়ে বেঁচে যায়। সেই শহরে এসে এসব তথ্য জানায়। হ্যামেলিন শহরের মানুষ শোকে পাথর হয়ে গেল। তারা বুঝল প্রতিশ্রুতি ভাঙার পরিণতি কত ভয়ঙ্কর। নীতি শিক্ষা: কথা রাখো, প্রতিশ্রুতি পবিত্র। যে কথা রাখে না, তার ভয়াবহ পরিণতি অবধারিত।